আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা। আম পছন্দ করে না বাংলাদেশের এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। অন্য ফল পছন্দ করুক বা না করুক, আম সকলেই আমরা পছন্দ করি, ছোট থেকে বড় সকল বয়সের মানুষ। দেখেন এই গাছটিতে কিন্তু ফল আছে। আজকে ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের আজকে 3 তারিখ, অর্থাৎ দ্বিতীয় রমজান আজকে। তো তারপরেও দেখেন এই সময় গাছে ফল দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে দেখাই, গাছ মুকুল আছে, এই যে মুকুল দেখা যাচ্ছে, এবং পাশে আরও একটা কিন্তু আম রয়েছে, এই যে এখানে দেখেন, মানে ব্যাপারটা কেমন লাগে। এবং পাশে কিন্তু এই যে অন্য গাছের আরও মুকুল দেখা যাচ্ছে। তো এই সময় আম আসলে ভাবাই যায় না মনে হয়, কিন্তু দেখেন কত সুন্দর আম ঝুলে আছে গাছের মধ্যে। এটা হচ্ছে একটি বিদেশি আম, থাই কাটিমন আম, প্রচুর পরিমাণে মিষ্টি। এই আম নিয়ে আমরা আর আগে অনেক রিভিউ দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন সেই রিভিউগুলো। আমাদের এখানে মোটামুটি দুইটা গাছ আছে, এখানে দেখেন বেশ ভালো ফলন আছে। এখানে দুইটা আছে আম, ওখানে মনে হয় এখানেও আছে দুই তিনটা। তো এরকম সুন্দর একটি গাছ কিন্তু আপনারা আপনাদের ছাদবাগান অথবা মাটিতে রোপণের জন্য নিতে পারেন। শুধু তাই নয়, এর চেয়ে ছোটো ছোটো চারা গাছগুলো আপনারা রোপণ করতে পারেন, অথবা এর চেয়ে ভালো সাইজের মাতৃ গাছ আপনারা কিন্তু রোপণ করতে পারেন। যেহেতু প্রচুর পরিমাণে আমটি মিষ্টি খেতে, এরকম একটি কালেকশন অবশ্যই আপনারা আপনাদের বাগানের মধ্যে রাখবেন। আমটা ঢেকে রাখার কারণে কালারটা এরকম হয়েছে যদিও, কিন্তু আমটা খুব মিষ্টি। এরকম সুন্দর একটি গাছ আপনারা চাইলে নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে সারা দেশে কুরিয়ার গাছ পাঠানো যাবে। এরকম সুন্দর ভিডিও পেতে, বিভিন্ন ধরনের আম সহ বিভিন্ন ধরনের ফল ফুলের ভিডিও পেতে আপনারা আমাদের এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে এবং এই আমটা আপনারা কেউ খেয়েছেন কিনা এখন পর্যন্ত, থাই কাটিমন আমটা, বা আপনার বাড়িতে এই জাতের গাছটি আছে কিনা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।